আসসালামু আলাইকুম গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, গত অনেকদিন আগে আমি এই গাছগুলো বিক্রি হয়ে গেছে আপনাদেরকে সবাইকে জানিয়েছিলাম। তো আজকে আমি সেই গাছগুলো তুলতেছি। যেনারা যে যিনি ভাই চারা গাছগুলো ক্রয় করেছেন, এইগুলি গত বছর এই চারা গাছগুলো আমার কাছ থেকে ক্রয় করে রেখেছেন। থ্রি টেস্ট একটি আম দেখুন কত পরিমাণ ফল ধরে আছে। এই চারাটি উনি ক্রয় করেছেন গত বছর। আমি এই বছর ফলসহ চারা গাছ ওনার কাছে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যেনারা এই ধরনের চারা গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই সবগুলো গাছ দেওয়া আছে বারো ইঞ্চি একটি বড় বড় টবে। দেখুন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর আমরা চারা গাছগুলো তুলতেছি, কারণ বৃষ্টি ছাড়া চারা গাছগুলো দেওয়া যায় না, কারণ চারা মারা যাওয়ার অনেকটা পসিবিলিটি থাকে। সেই জন্য বৃষ্টি হওয়ার পর আমি এই চারা গাছগুলো তুলতেছি। অনেকদিন হলে এই চারা গাছগুলো আমরা তুলবে তুলবে ভাবতেছি, তোলা তোলা হয় না। তো আমি আজকে ভিডিওটির মাধ্যমে তুলে আপনাদেরকে চারা গাছগুলো দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমনের কারি বলে ইয়েরে বল নাই।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চারা গাছগুলো আমরা উঠাচ্ছি। ফলসহ অনেকগুলো ফলসহ এই চারা গাছটি বিক্রয় হয়ে গেছে। থ্রি টেস্ট একটি আম, না হলেও আপনার পঞ্চাশ থেকে ষাট পিসের উপরে আম আছে, বেশি হবে আশা করি। আমরা চারা মানে ফল গণিনি। তো এই গাছটির পাশাপাশি নিচ্ছেন উনি আরও একটি বানানা ম্যাঙ্গো। সবগুলো গাছে উনি গত বছর ক্রয় করে রেখেছেন। দেখুন ফলসহ চারা গাছগুলো আমাদের কীরকম হয়, আমাদের অনেক নার্সারির চারা গাছগুলো কীরকম কোয়ালিটির হয়ে থাকে। চারা গাছটি উঠানো পড়তেছে, পাশাপাশি আমি অন্য যে গাছগুলো এনেছে সেগুলো দেখাচ্ছি। এই যে দেখুন বানানা ম্যাঙ্গো ফলসহ, প্রচুর পরিমাণ ফলসহ বানানা ম্যাঙ্গো একটি গাছ নিয়েছেন উনি। এবং আরেকটি গাছ নিয়েছিল, গাছটির অল্প একটু সমস্যার কারণে গাছটা আমি বাদ দিয়েছি। পরবর্তীতে দেখি চেষ্টা করবো ওনাকে চারাগুলো দেওয়ার। দেখুন বানানা ম্যাঙ্গো বিগ সাইজ, অনেক প্রকার অনেক ফল সহ, প্রচুর পরিমাণ ফল সহ এই চারা গাছটি উনি ক্রয় ক্রয় করেছেন। যেনারা এরকম বিগ সাইজ চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন দেশের চৌষট্টি জেলাতেই। এই গাছটি উনি তোলা পড়বে, এই গাছটি উনি নিয়েছেন। প্রচুর পরিমাণ ফল সহ এই চারা গাছগুলো আছে আমাদের কাছে। এরপর আরেকটি গাছ নিয়েছেন যেটি হচ্ছে আপনার কিউজাই জাতের, এটা আমি বদলি করে দিচ্ছি। এই যে কিউজাই জাতের দেখুন একটি বিগ সাইজ গাছ, বিগ সাইজ গাছে প্রচুর পরিমাণ ফল ধরে আছে ইনশাল্লাহ। এই চারা গাছটিও নিয়েছেন উনি। এটা তো আপনার আট থেকে দশটির উপরে ফল সহ আছে। ফলগুলোর কেবল আপনার ফলের সাইজ কেবল তৈরি হচ্ছে। যেনারা ফল সহ গাছ ক্রয় করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ। ভিডিও আর বেশি লম্বা না করে এখানে ভিডিও আমি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নেবেন। ভালো মানের সব চারা গাছ থাকবে আমাদের অনেক নার্সারিতে। অনেক নার্সারি কখনো কাউকে প্রতারণা করে না এবং সঠিক মানের চারা গাছগুলো দেয়। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।